আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন, জেনে নাও নিশ্চয়ই আল্লাহর দলেরাই বিজয়ী, আল্লাহর দলেরাই সফল, ঠিক কিনা? যদিও ওই রবের দল যারা করে হয়তো মাঝে মাঝে বিপদে পড়ে থাকে, কিন্তু মনে রাখতে হবে এরা বিপদে পড়লেও ইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয়ই দুঃখের পরে সুখ নিহিত আছে না নাই? চিন্তা করো না, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, চিন্তা করো কেন, রব তো তোমার সাথেই আছে। এই জন্য ওই জান্নাতের মালিক রবকে বন্ধু বানাও। আল্লাহ বক্তা শ্রোতা, ওই জান্নাতের মালিক রবেরে বন্ধু বানাইবার তৌফিক দান করেন, সকলেই বলি আমিন। আর একটু আওয়াজ করে চিল্লায় পড়েন আমিন। আপনারা কি রাগ করছেন নাকি, কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? তাহলে একটু আওয়াজ দিয়ে পড়েন তো সুবহানাল্লাহ, আর জোরে আলহামদুলিল্লাহ, আর জোরে চিল্লায় আল্লাহু আকবার। ঘুম কি আছে? দূর মারছ। দেশটা তো মুসলমানদের, দেশটা কার? মনে রাখতে হবে মেজরিটি পার্সেন্ট মুসলমানের দেশ এটা। হিন্দুদেরকে আমরা সম্মান করি, এদেরকে প্রটোকল তো আমরাই দিই। এদের মন্দিরগুলো পাহারা দেওয়ার প্রয়োজন যখন ছিল এদেশের হক্কানি ওলামায়ে কেরাম পিছু হটে নাই, বরং এরাই তো মন্দির পাহারা দিয়েছে। তোমরা মসজিদ ভাঙ্গা মন্দির করো আর আমাদেরকে সবক শোনাও মানবতার, তোমরাই বিশ্বের সবচেয়ে বড় জালেম, চিল্লা কও ঠিক কিনা? মানবতার সবক তারা আমাদের শোনায়। আরে মানবতা তো মুসলমানদের ভিতরে। এদেশের একটা হিন্দু দাঁড়িয়ে বলুক মাইক নিয়ে যে মুসলমানরা আমার মন্দির ভেঙ্গে চুরমার করে দিয়েছে, বলুক, বলতে পারবে? কিন্তু এরা আমার মেজরিটি পার্সেন্ট মুসলমানের দেশে গত কয়েকদিন আগে চট্টগ্রামে মসজিদ ভাঙচুর করেছে, সেই ভিডিও ফুটেজ এখনো মিডিয়াতে আছে। দেশটা তো আমাদের, আমাদের সবার। ইসলাম শিক্ষা দিয়েছে কোনো হিন্দুর উপরে আঘাত করা যাবে না, কোনো খ্রিস্টানের উপরে আঘাত করা যাবে না, কোনো বৌদ্ধর উপরে আঘাত করা যাবে না। কিন্তু তোমরা যদি বাড়াবাড়ি করার চেষ্টা করো, আক্রমণ যখন আমার উপরে চলে আসবে তারপরে প্রতিহত করার ব্যাপারে শিক্ষা দিয়েছেন কে? আরো জোরে বলেন কে?
ইমানটাকে মজবুত করেন, পারবেন তো ইনশাআল্লাহ। যদি গাজওয়ায়ে হিন্দে নিজেকে শরীক করা লাগে, আল্লাহ যদি আমার আপনার মৃত্যুর আগে গাজওয়ায়ে হিন্দের একজন সৈনিক আমারে আপনারে বানায় দেন, তাহলে ময়দানে নামার জন্য তৈয়ার আছেন তো ইনশাআল্লাহ? এ যুবকেরা পারবেন তো ইনশাআল্লাহ? মহানবীরে পান নাই, নবীরে পান নাই, বদর পান নাই, উহুদ পান নাই, তাবুক পান নাই, মাগার গাজওয়ায়ে হিন্দ যদি পান, একটা মানুষ ঘরে থাকা যাবে না। প্রত্যেকটা ইয়াংরা, মুরব্বীরা গাজওয়ায়ে হিন্দে নিজের জীবনটাকে বিলীন করে দিয়ে ফি সাবিলিল্লাহ নিজেও মরবেন, এক একটা কুফফারদেরকেও মারতে হবে, চিন্তা ঠিক কিনা? গাজওয়ায়ে হিন্দে সময় আমার মনে হয় ঘনিয়ে আসছে।
হ্যাঁ, ইনশাল্লাহ ইসলামের বিজয় হবে ইনশাল্লাহ।
যদি গাজওয়ায়ে হিন্দ আসে, হাদিসের স্পষ্ট ঘোষণা, মুসলমানদের বিজয় হবে। শুনেন, দুনিয়াবাসী যার প্রতি রাজি, স্বয়ং আল্লাহ তার প্রতি রাজি। আল্লামা আহমদ শফির জন্য দুনিয়াবাসীরা কান্দে, চোখের পানি ফালায়, এদের জন্য দোয়া করে। আমি শিওর এতগুলা মানুষের দোয়া আল্লাহ খালি ফিরাবে না। 40 জন যেখানে, ওখানে তো একজন মুস্তাজাব দাওয়া থাকে, তার দোয়া আল্লাহ ফিরাইয়া দিবে না। আল্লাহ আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাই, আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাই, আল্লামা সাঈদি রহিমাহুল্লাহ তাআলা, আল্লাহ প্রত্যেকের কবরকে তুমি জান্নাতের বাগান বানাও, পড়ে না আমিন। এরা তো মুমিন, এরা মুমিন, এরা মরণকে ভয় করে নাই। কারণ মুমিন জানে
দিনের জন্য তো জীবন দিছে।
দিনের জন্য ফি সাবিলিল্লাহ, আল্লাহকে পাওয়ার জন্য যদি আমার জীবন দিই, জীবন চলে যাবে ঠিকই, কিন্তু জীবনের পরে যদি বারজাখের জীবনে যাই, বারজাখের জীবনে গেলে তো আমার কবরটাকে আল্লাহ জান্নাতের বাগান বানায় দিবে। কিন্তু যারা মুমিন নয়, এদের ভিতরে ভয় আছে, আছে না নাই? আমরা তো সুখী আছি, আমরা ওই সময় সুখে ছিলাম, সব সময় আমরা সুখে আছি। কেউ জিজ্ঞেস করলে কেমন আছেন, আলহামদুলিল্লাহ ভালো আছি। কিন্তু যারা জালেম, এরা জুলুম যখন করে তখন বলে ভালো আছি, কিন্তু যখন 16 বছর পরে শহীদ আবু সাঈদের মুগ্ধের জীবনের বিনিময়ে যখন বাংলাদেশের ছাত্ররা আন্দোলন করে স্বাধীন করে, তখন একটারও হারিকেন দিয়া খুঁজে পাওয়া যায় না। সাক্ষাৎকারে গেলে একে কয় দোয়া করেন, দোয়া করেন, দোয়া করেন। দেখেন নাই দোয়া চায় নাটোরের সিংড়ার জুনায়েদ আহমদ পলক ছাত্রদের সাথে পুরা দেশের মানুষের সাথে যে গাদ্দারি সে করেছে, সেজন্য আবার দোয়া চায়। দোয়া খালি মামুর বাড়ির আবদার, দোয়া তো মানুষের মন থেকে আসে। কি থেকে আসে? আপনি একজনের মাইরাই দোয়া কর, দোয়া হবে।
ওই যে মাঝে মাঝে ধরে ধরে নিয়ে যাইতো, দেখেন না একটা মুনাজাত ভাইরাল হয়েছে, মুনাজাতে বলতেছে আল্লাহ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যারা মারছে এদের কবর তুমি জান্নাতের বাগান বানাইও। ভিডিও দেখেন নাই? দেখেন নাই? দেখেন নাই? ওই জোর কইরা দোয়া করলে এমন দোয়াই। আল্লাহ আমাদের প্রত্যেককে সঠিক সমজ, সঠিক বুঝ দান করেন। আরো জোরে পড়ে না আমিন। শুনেন, আপনারা কি উঠাউঠি করবেন? আপনারা কি রাগ করতেছেন? আপনারা কষ্ট পাচ্ছেন নাকি? আমি অনেক টায়ার্ড। আমি ওই যে বয়ানে ওঠার আগেও মনে হয় আমি এদেরকে বলতেছিলাম, কফে আমার পুরো বুক ভরে গেছে। আমি গত 2-3 দিন ধরে এই একটা ঝামেলায় ভুগতেছি, কথা বলতেই কষ্ট হইতো। এরপরে আপনাদেরকে পায়া কেন জানি মনটা ভালো হয়ে যায়। হ্যাঁ, আপনাদেরকে পাইলে মন ভালো হয়ে যায়। আমি স্টেজে ওঠার আগে ঠিক মতো কথা বলতে পারি না, আবার স্টেজে উঠলে চিল্লাই। এই জন্য আমার হোম মিনিস্টার চিনেননি? হোম মিনিস্টার বুঝেন তো? আবার হোম মিনিস্টার খালি বারবার কয়, আপনি তো খালি কন যে আমার সাথে কথা বলতে পারেন না। আসলে চালাকি তো বুঝি, মাহফিলে গেলে ঠিকই কন। হোম মিনিস্টারদের কাছে হোম ম্যানেজারের মোটামুটি ভালোই দোষ ধরা পড়ে। দুনিয়ার দোষ মনে খালি স্বামী, এরা ধোয়া তুলসী পাতা। আল্লাহ আমাদের সম্পর্কে মধুর দিয়ে ভরপুর করে দেন। আল্লাহ আমাদের পারিবারিক জীবনে, দাম্পত্য জীবনে সুখ দিয়ে ভরপুর করে দেন। জোরে পড়ে না আমি। আমি খুতবায় একটি আয়াতে কারিমা পড়েছি। আল্লাহ পাক যে আয়াতে আগে থেকেই ফাঁস করেছেন, মুমিনের জীবনে ঝামেলা আসবে, ভয় আসবে, মুমিন গরিব হবে, মুমিনের ফসলা দিতে আমি আল্লাহ ধস ফালায়া দিব। কিন্তু মুমিন এই পরীক্ষাগুলো পাওয়ার পরে হতাশায় পড়বে না, বরং নিজেকে সবির বানিয়ে অগ্রগামী হয়ে যাবে। মুমিন যদি নিজেকে সবির বানাতে পারে, মদিনাওয়ালা নবী বলেন, যে ব্যক্তি ধৈর্য ধারণ করতে পারে আল্লাহ পাক তার প্রতিদান হিসাবে তাকে জান্নাত দিয়ে উপহার দিয়া দিবে, জান্নাত দিয়ে তারে পুরস্কৃত করে দিবে। সুবহানাল্লাহ, জোরে পড়বেন না। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
আল্লাহ বলেন, এই মানুষ, আমি আল্লাহ তোমাদের পরীক্ষা করব বিভিন্ন জিনিসের মাধ্যমে, আমি আল্লাহ পরীক্ষা করব রে বান্দা। এক নম্বরে আমি আল্লাহ পরীক্ষা করব ভয়। আল্লাহ পাকের পরে বলেন, দুই নম্বরে আল জু, তোমারে আমি মাওলা ক্ষুধার্ত দিয়া পরীক্ষা করব। তিন নম্বরে ওয়ানাকসিম মিনাল আমওয়াল, মালের কমতি দেওয়ার মাধ্যমে আমি মাওলা তোমারে পরীক্ষা করব। চার নম্বরে আল্লাহ জানায়া দিলেন ওয়াল আনফুস, মাঝে মাঝে আমি আল্লাহ এমন বড় রূপ তোমার ভিতরে দেওয়ার পরে আমি আল্লাহ পরীক্ষা করব। ওয়াস সামারাত, আমি আল্লাহ ফসল আদি কমতি দেওয়ার মাধ্যমে তোমারে পরীক্ষা করব। তবে বান্দারে, এই পরীক্ষাগুলো পাওয়ার পরে যদি নিজের সবির বানায় ফেলতে পারো, ধৈর্য ধারণকারী বানাইতে পারো, আমি আল্লাহ মায়া কইরা জান্নাতের মেহমান বানায়া দিব। আল্লাহ পাক বলেন, এক নম্বরে ভয়। কি? দুনিয়ার মানুষ তোমার হুমকি ধামকি দিবে, আর পরেও তুমি দুনিয়ার মানুষের ভয় করবা না।